আপনি তো দেন, আপনি যেগুলো খায়।
আমি তাহলে চিকেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম হলো ভাইয়ের বাসায়। তো এখানে ভাবি কাজ করতেছে, তো আমাদের জন্য মনে হয় চা বানাবে, এই জন্য চায়ের কাপ রেডি করছে। তো ভাবিকে একটু ভিডিও করে নিলাম। তো আমাদের জন্য এখানে আয়োজন করতেছে। যে ভাইয়ের বাড়িতে যেহেতু আসছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভিডিওটা দেখতে থাকেন, কি দিয়ে আমাদেরকে ভাবি আপ্যায়ন করে।
না, শীতের আর কাজ হইতে চায় না। ওই যে ওই জায়গা থেকে।
হ্যাঁ, ছাদেই।
ওই এখন
আপনিও ইচ্ছা করলে অনেক কিছু লাগে না, যে চুতিয়া মানুষ।
হুম, হ্যাঁ, অসভ্য ঠেকায় পড়লে
ওই শয়তান আর কেউ
লাগে।
হুম
গরমের সময়
হুম,
আমার নিজে হ্যাক কর চাস্তো ভাই লাগে আমার জালে আমার আত্মীয় লাগে।
কি করো মা?
না, তোমার হাতে লাগান দিব না।
কি লাগাইতেছ?
ও করে ও এই
বাবা, বেড়াইতে এসে আবার লিপস্টিকও লাগায়।
আমার এটা নিতে দিচ্ছ না,
সাফা,
ফলো করে।
মামুনিকে একটু লাগাই দাও,
মামুনি লাগিয়ে দিবা? এই নিয়ে আয়। দে।
ভাবিকে দাও।
এত লাগাই
না বসো,
বসেন আপনি, বসেন।
বসো বসো না বসো।
আহারে, একটু ব্লক করে লে।
ওইটা নিয়ে আসো না, ওইটা ওইটা।
শারমিনের চারটা আরেকটু টান দাও, তাহলে উঠে আসবে।
এটা তো তোমার ভাইরাল হয়ে যাবে তো, মানে খাওয়া দাওয়া।
হুম হুম, না হোক না, ভাইরাল করার জন্যই তো।
হ্যাঁ, খালি লাভই লাভ নাকি?
নয় নেই এখন মাত্র 12টা।
হুম,
নাও নাও নাও,
নাচ গান করে ভিডিও দিবা।
না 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 না, উঠে দাও সবাই রে।
উঠাই দিতে পারবো।
না বিলা কই?
নেন ভাই নেন নেন, নিতাছি, নেন না।
নাবিলা নাও, শুরু করো, শুরু করো। এই সোহেল, শুরু করো।
প্যান পিপিতে শুরু করে।
তোমার এইটা হলো গিয়ে তোমার
খাও, হ্যাঁ, এটাই আলসারের ওষুধ।
না, আলসারের ওষুধের নাকি যে পেঁপে খাওয়ার ভালো না, ঠিক না।
নেন ভাই নেন।
নেন না।
নাবিলা আসো খাও।
নাবিলা কই? আসছে।
শুয়ে রয়েছে মনে হয়।
ও লামিয়ার মা হো।
আহো।
আপনি তো দেন।
আমি দেখলে খাই।
আমি তাহলে চিকেন।
কমটা খাই।
রুনা পাই জানি এটা আপনি কম দিলাম।
চায়ের সময় তো কম খাওয়াই ভালো, ওটা লামিয়ার মারে দে।
কারণ আমি চা কমই খাই।
আর এই যে বাবিরটা এটা মুস্কান।
আর জানো
না, এটি খেতে হয় না।
না, এটা কফি আইসে।
তাতে কি হয়েছে? তোমার জন্য।